নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। সম্প্রতি অনলাইনে টাস্ক আর তার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা খুইয়েছেন রাজ্যের বহু বাসিন্দা। দেশের বিভিন্ন প্রান্তে এই কায়দায় চলছে প্রতারণা। মূল টার্গেট বাড়ির মেয়েরা বাড়িতেই সামান্য কিছু টাস্ক কমপ্লিট করে বাড়তি আয়ের টোপে পা দিয়ে সর্বস্ব খোয়াচ্ছেন তারা। মূলত বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে এই ধরনের টাস্কের কথা বলে বিজ্ঞাপন দেওয়া হয়। এসব দেখে ভুলবেন না। মাথায় রাখুন, বিনা পরিশ্রমে কেউ আপনাকে কোটিপতি করে দেওয়ার কথা বললে সেটা ভাওতা ছাড়া কিছুই নয়। অনেক সময় এই ধরনের বিজ্ঞাপনের লিঙ্কের মাধ্যমে ম্যালওয়্যার পাঠানোর চেষ্টা হতে পারে। ফলে সেই লিঙ্কে ক্লিক করলেই আপনার স্মার্টফোন বা ল্যাপটপের মতো গ্যাজেটে ঢুকে পড়তে পারে ম্যালওয়্যার। তাই এই ধরনের লিঙ্কে ক্লিক না করাই ভালো। এই ধরনের প্রতারণায় প্রথমে আপনাকে সহজ কিছু টাস্কের বিনিময়ে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েও দেবে প্রতারকরা, যাতে আপনার বিশ্বাস তৈরি হয়। আর এই সুযোগে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস চলে যাবে সাইবার প্রতারকদের মুঠোয়। তাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করবেন না কোনোভাবেই। অনেক সময় টাস্ক পাঠানোর জন্য টেলিগ্রামের মতো অ্যাপে গ্রুপ তৈরি করে তাতে আপনাকে যুক্ত করা হতে পারে। সেখানে হয়তো দেখলেন আপনার মতো আরও অনেকজন গ্রুপের মেম্বার, ভাবলেন অসুবিধে কোথায়। মাথায় রাখুন, গ্রুপে অন্য যে নাম্বারগুলি অ্যাড করা হয়েছে সেগুলি প্রতারকদেরই ব্যবহার করা ভুয়ো নাম্বারও কিন্তু হতে পারে। এমনও হতে পারে আপনি প্রথমে একরকম বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে কিছু টাস্ক কমপ্লিট করলেন, তারপরে ভুল বুঝতে পেরে গ্রুপ থেকে বেরিয়ে আসতে চাইলেন, তখন আপনাকে পুলিশ বা কোনো এজেন্সির অফিসার পরিচয় দিয়ে হুমকি দেওয়া হতে পারে, ব্ল্যাকমেলও করতে পারে প্রতারকরা। ভয় পাবেন না, মনে রাখুন আপনার আত্মবিশ্বাস ও উপস্থিত বুদ্ধিই আপনার সম্পদ। আপনি ভয় পেলে ওদের লাভ।